ঠিক আছে, এই আসছে,
এবার
হ্যাঁ আসছে। প্রথমত হচ্ছে এ আসছে, প্রথমত প্রথমত হ্যাঁ প্রথমত হচ্ছে আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসার কথা ছিল দুটোর সময়, উনি এলেন না।
আস্তে আস্তে।
কি বলবেন? আপনি আসছিলেন অনেকক্ষণ আগে।
আপনি প্রশ্নটা আরেকবার করুন।
বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওনার আসার কথা ছিল, কিন্তু উনি এলেন না। আর যে লাঠিচার্জ হয়েছে তার প্রতিবাদে উনি আপনার কাছে আর এলেন না,
চিঠি ছিঁড়ে দিলেন। উনি যে চিঠিটা নিয়ে আসার কথা ছিল সেই চিঠিটা উনি এসএসসি ভবনের সামনে ছিঁড়ে দিলেন।
যেটা মুখ্যমন্ত্রীকে দেওয়ার কথা ছিল
তোলো ছিন্ন চিঠি বাঁধো নতুন তারে। আমি বলতে পারি যে ওনার এই পুরো ব্যাপারটা উনি নিজেই আসতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে ওনার কথা অনুযায়ী দলমতের ঊর্ধ্বে উঠে ওনার দলীয় পরিচয় ভুলে গিয়ে সাংসদ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চেয়েছিলেন মুখ্যমন্ত্রী কাছে তিনি একটা আবেদন করেছিলেন। আমি বলেছিলাম যে মিডিয়ার কাছে আবেদন না করে লিখিতভাবে আবেদন করুন। তিনি আমার কাছে মুখ্যমন্ত্রী চিঠি দিতে আসারই কথা ছিল, অর্থাৎ তারপরেও তিনি এলেন না। মানে আমার একটা লোককবিতার পংক্তি মনে পড়ছে, লোকগানের, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। মুখ্যমন্ত্রীর কাছে উনিই বলেছিলেন আসবেন, মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন আমার মাধ্যমে, মুখ্যমন্ত্রীর কাছে এটার একটা বিচার চাইবেন। তারপর উনি ব্যাকআউট করলেন এবং এই যুক্তিটা কোনো যুক্তি হতে পারে না যে যুক্তি উনি বলছেন। শিক্ষা দপ্তর পুলিশ প্রশাসনের সঙ্গে কোনোভাবে যুক্ত নয়। ফলে উনি আমার সঙ্গে দেখা করে এবং ওনারই দেওয়া সময় আমি সেই সময় বসেছিলাম, তো উনি এলেন না। ওনার এটা ব্যাপার, উনি দলীয়ভাবে কোনো বিপদে পড়লেন কিনা, দলীয় কোনো প্রতিবন্ধকতা তৈরি হলো কিনা, দল ওকে বারণ করলো কিনা, পরে এই ক্ষেত্রে ওনার কোনো অসুবিধা হবে কিনা, এটা উনিই বলতে পারবেন। কিন্তু আমি আমরা ওনার জন্য হাত বাড়িয়ে বসেছিলাম।
উনি কি কোনো যোগাযোগ করেছেন তারপর? মানে এটা তো উনি ওখানে দাঁড়িয়ে
অফিসে, আমার অফিসে জানিয়েছেন, আমার অফিসে জানিয়েছেন যে আজকে আসতে পারছেন না।
যে আসবেন না। বলছি আজ আজকে আজকে হ্যাঁ বলছি আজকে চাকরিহারা শিক্ষক যারা, তারা ডিআই অফিসে গিয়েছিলেন, পুলিশ যেভাবে তাদের লাঠিপেটা করলো এবং এমনকি লাথি পর্যন্ত মারছে, লাথি,
একজন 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 ডিআই অফিসে গিয়েছিলেন কেন?
তারা গিয়েছিলেন প্রতিবাদ জানাতে।
প্রতিবাদ জানাতে, আন্দোলন করতে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে সেদিন নেতাজি ইন্ডোরে মিটিংয়ের পর মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বার্তা দেওয়ার পর ঘটনাটা দুর্ভাগ্যজনক, নিন্দাজনক, এগুলো যেমন একদিকে সবই সত্যি, আবার এটাও সত্যি যে সেদিন মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোরে মিটিংয়ের পর তাদের নেতৃস্থানীয় সঙ্গে আমার বৈঠক হয়েছে। আমরা বলেছি তাদের সর্বতোভাবে, মানবিকভাবে, আইনিভাবে কিভাবে যোগ্য বঞ্চিত শিক্ষকদের চাকরি ফেরত দেওয়া যায় সে ব্যাপারে একটা সুরাহার পথ আমরা খুব দ্রুত বার করব। সেই নিয়ে ওরা ওদেরই নেতৃবর্গের সঙ্গে কথা, ওরা আমাদের সঙ্গে বসতে চেয়েছিলেন এই শুক্রবার বা শনিবার বা এই সপ্তাহে, সে তারিখও ঠিক হয়ে গেছে যে ওরা আসবেন।
আপনার কাছে
হ্যাঁ, আমি মানে আমি একা না, এসএসসি চেয়ারম্যান থাকবেন, যে কমিটি থাকবে পুরো এন্টায়ার কমিটি, আমার বিভাগীয় সচিব থাকবেন, ওদের সঙ্গে বসে একটা সুরাহা বার করার কথা বা ওদের দাবিগুলো, ওদের বেসিক দাবি কি আছে সেটা শোনার কথা। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে আপনি যদি যে সরকারের কাছে আপনি দাবি করছেন, সরকার আপনাদের সর্বতোভাবে সাহায্য করছে, শিক্ষা দপ্তর সর্বতোভাবে সাহায্য করছে, এসএসসি আপনাদের সঙ্গে যখনই দেখা করতে চাইছে দেখা করছেন, আমাদের সঙ্গে মিটিং চলছে, তাহলে সেখানে আপনার কথা অনুযায়ী আন্দোলন, লড়াই, প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত, এগুলোর জন্য তো দিন পড়ে আছে। আর সেটা এরকম এমন পন্থায় নিয়ে যেতে হবে যে সরকারেও সরকারকেও যাতে হাত না তুলে নেয়। প্রথম কথা হচ্ছে ওনারা যাই করুন, আমরা ওদের প্রতিরক্ষা দেব, বার্তা দিয়ে দিয়েছে আইনিভাবে, মানবিকভাবে।
আজকের
ফলে ফলে এই ধৈর্য আমার মনে হয় ওদের রাখা উচিত। অন্য কোন কোনো প্রভোকেশন যদি ওদের থাকেও তা সংবরণ করা উচিত বলে আমি মনে করি।
কিন্তু ওদের আন্দোলন, এক মিনিট এক মিনিট এক মিনিট,
লাঠিচার্জটাকে আপনি সমর্থন করছেন?
হ্যাঁ, লাঠিচার্জ,
শিক্ষকদের উপর লাঠিচার্জ?
আমি তো প্রথমেই বলে দিলাম এটা তো একটা বিচ্ছিন্ন পার্ট নয়। আপনি কি ওদের, আমি আপনাকে প্রতি প্রশ্ন করছি, ওরাই আমাদের সঙ্গে বসতে চাইছেন, ওরাই আমাদের সঙ্গে আলোচনায় আসতে চাইছেন এবং একই সঙ্গে একটা ধ্বংসাত্মক আন্দোলনের দিকে যাচ্ছেন। দুটো তো একসঙ্গে হতে পারে না। ওরা যে আন্দোলনই করুক আমরা বসবো, আমরা সাহায্য করব, আমরা বদ্ধপরিকর।
কিন্তু তাই বলে কিন্তু তাই বলে পুলিশ লাথি মারবে, লাথি মারবে, লাঠিচার্জ করবে, এটা ঠিক?
কিন্তু লাঠিচার্জ কি করবে চাকরি হারা যারা রয়েছেন?
পুলিশ প্রশাসন কি করেছে, পুলিশের একটা নিশ্চয় ভার্সন আছে। আমি তো পুলিশ প্রশাসনের হয়ে আমি কোনো আমি কোনো এখানে মানে মন্তব্য করতে পারি না। এটা আমার মনে হয় ওখানে
অফিসগুলোতে কথা বলতে গেছিল এবং তারপরে ওরা সেখানে তালা লাগিয়ে দেয়। এই স্যালারি ডিসবার্সমেন্টের কাজটা শুরু হয় মানে দশ
হুম,
এই তালা লাগানোর কথাটা আমি গতকাল থেকে মিডিয়ায় শুনছি।
হয়ে গেছে।
তাহলে আজকে তাহলে ওই তালা
স্যালারি।
আমার দলের কারোর জন্য ওটা ঠিক নয়।
লাগানোর ব্যাপারটা গতকাল থেকে নির্দিষ্ট, ডিআইতে ঢুকতে দেবো না।
বলছি দাঁড়া, বলছি।
আমরা বারবার বলছি আমরা পোর্টাল আপডেট করব। মুখ্যমন্ত্রী বার্তা পরিষ্কার দিয়েছেন, কোথাও কোনো স্কুলে কোনো টার্মিশন লেটার নেই।
কোথাও বেতন বন্ধের কথা কি আমরা জানি না? আমি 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 অন্তত জানি না দেওয়া হয়েছে কিনা।
এটা ওনারা আশঙ্কা করছেন।
তাহলে আশঙ্কা আশঙ্কা করছেন, মানবিক পথে ওদের সহযোগিতা করতে বদ্ধপরিকর।
আচ্ছা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন দুদিনের সময় দেওয়া হচ্ছে, এসএসসি তালিকা প্রকাশ করুক, না হলে পরবর্তী পদক্ষেপ কি হবে তারা দেখে নেবেন।
শনিবার পর্যন্ত সময়।
সে উনি বলতে পারেন, উনি রাজনৈতিক লোক, উনি ওনার কথা আমি ধরছি না। উনি তো এসএসসিতে গেছিলেন, তো এসএসসিও তো সরকারি সংস্থা, অটোনোমাস সংস্থা।